ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কহির না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক কিনা? মৃত্যু হওয়ার পরে কি হবে জানেন? আপনার জন্য তিন টুকরা সাদা কাপড় দিব। এটা তো আমি বলতে হবে না, এটা তো আমরা সবাই জানি, জানি না? আচ্ছা বলেন তো, কত জানাজার সামনে দাঁড়াইলে আমাদের হেদায়েত হবে? জীবনে কত জানাজা পড়ছি, কত কবরের সামনে দাঁড়াইছি, আর কবে আমাদের হেদায়েতটা আসবে? কবে আমার কবরের চিন্তা আসবে? কবে আমার মরণের কথা আসবে? মৃত্যুর ভয়ের কথা, মৃত্যুর যন্ত্রণার কথা কোন দিন আমাদের হৃদয়ে আসবে, এটা আমরাও জানি না, আমার আল্লাহ ভালো জানে, ঠিক কিনা? সাহাবীর একটা কবর দেখলে পাগল হয়ে যেত। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কবরস্থানের পাশ দিয়ে হাঁটতে পারতেন না, কবরস্থানের পাশ দিয়ে যেতেন চিল্লায় বেহুশ হয়ে যেতেন। সাহাবীরা জিজ্ঞেস করে, ওসমান কবর দেখলে তোমার কি হয়ে যায়? কয়, কবর দেখলে আমার পরকালের কথা স্মরণ হয়, এজন্য আমি স্থির থাকতে পারি না। আর আমরা তারা জানাজার মাঠও গেছে, এমুক লোক মারা গেছে, জানাজা দিতে যাইব, স্কুলের মাঠে জানাজা হবে, স্কুলের মাঠের বাইরে একটা দোকান আছে, দোকানটাতে ফার্স্ট ইয়ার দিয়ে একটা সিগারেট কিনা, এবারে ইচ্ছা মতো টাইম নেয়, এরপরে জানাজা গেছে, আছে না নাই? কথা হয় না, আছে না নাই? মৃত্যুর মানুষ যে মানুষকে বিদায় দিতে যাচ্ছে, আমার জীবনে সময়টা আসবে, এই সময়টার তাতে বিড়িটা ছুড়ে না, তো কেমন মুসলমান চিন্তা করছো? আমরা অবহেলিত। আপনাকে যে কবরে রাখবে, যে পোশাকটা আপনার দিবে না, তিন টুকরা কাপড়, এই তিন টুকরা কাপড় এটা পচে যাওয়ার আগে আপনার দেহটা পচে যাবে। আপনি ওইরকম মানুষ, আমি ওইরকম মানুষ। এই দেহ নিয়ে আমরা বড়াই করতেছি। ছয় দিন আমাকে কবর দেওয়ার ছয় দিনের মাথায় আমার যে সুন্দর নখগুলো আছে না, নখ একটু বড় হয়ে গেলে কেটে কেটে আপনি সাইজ করেন সুন্দর করে, এই নখ দশটা, পায়ে আছে দশটা, বিশটা নখ খসে খসে আপনার শরীর থেকে পড়ে যাবে ছয় দিনের মাথায়। নয় দিন পরে আপনার সুন্দর চেহারার যে চুল, চুল মাথায় থাকলে একরকম চেহারা, না থাকলে আরেক রকম চেহারা। চুল যদি ডান দিকে রাখেন চেহারা একরকম, চুল যদি বাম দিকে রাখেন চেহারা আরেক রকম, চুল যদি পিছনের দিকে দেন চেহারা থাকে আরেক রকম। চুল দিয়ে আপনার চেহারার সৌন্দর্য বেড়ে যায়, ঠিক কিনা? যেই চুল দিয়ে আপনি সৌন্দর্য বাড়ান, নয় দিন পরেই কবরের মাটি আপনার চুলগুলোকে টেনে টেনে খুলে খুলে আপনার মাথার থেকে আলাদা করে ফেলে দেয়। আপনি সেই দেহ নিয়ে, চুল নিয়ে, চেহারা নিয়ে অহংকার করেন, ঠিক কিনা? খারাপ লাগছে? শুরু হয়েছে না হলো ভূমিকা। তাহলে ছয় দিন মাথায় আমাদের কি হবে? নখগুলো পড়ে যাবে, নয় দিনের মাথায় চুল। একটা সঙ্গীত গেয়েই আমার আলোচনা শুরু করব, ঠিক আছে কথা? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কহির না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক কিনা? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, সাত দিন পরে গোশত থাকবে না, কঙ্কাল পরে রবে, ঠিক কিনা? সতেরো দিনের মাথায় আপনার গোশতগুলো কি হবে? ঝরে ঝরে শরীর থেকে পড়তে থাকবে। সাত দিনের মাথায় প্রত্যেকটা শরীরের গোশতগুলো মাটি খেয়ে ফেলবে। সাত দিন মাত্র দুই মাস কবর দেওয়ার পরে, ওই দুই মাস পরে আপনার দেহের কঙ্কালটা জমিনে পড়ে থাকবে আর গোশতগুলা থাকবে না। এই হচ্ছে আমরা মানুষ, এ হচ্ছে আমাদের অহংকার, এ হচ্ছে আমাদের অহমিকা। সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে, সাত দিন পরে গোশত থাকবে না, কঙ্কাল পরে রবে, নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা পরে রয় কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সবাই ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড় লুবুলালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার, ঠিক কিনা? এটা বুঝছেন আপনি? আমি একটু বুঝাই বলি। দেহের চেয়ে অহম বড়, হিংসায় জ্বলে লুব লালসার পাহাড়। দেখবেন চিকন একটা ছেলে করতো ছাত্রলীগ, করতো যুবলীগ, করতো আওয়ামী লীগ, তে যারে মন্দর তারে সটকাইয়া একখানো করে লাইতো, আছে না নাই? যারে মন্দর তারে ঘর থেকে বের করে এনে অত্যাচার নির্যাতন করতো। কেন করতো? তার দেহটা যেটাই হোক, তার একটা পাওয়ার আছে, ক্ষমতা আছে, এই জন্য তার দেহের চেয়ে তার অহংকার বড় হয়ে গেছে, ঠিক কিনা বলেন? কথা কি সত্য না মিথ্যা? এটাই বলছে, দেহের চেয়ে অহম বড় লুভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার, হামান কারুন সবারই হামান কারণ সবারই এই পরিণতি পরিচয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক কিনা? খারাপ লাগছে? এবার সবাই আমার সাথে একবার বলেন তো আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।